সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবরের মধ্যে স্বাগতম। আজ হলো আট ডিসেম্বর একুশ অগ্রায়ণ সোমবার। আজকের প্রথম খবরটি হলো, হাইলাকান্দিতে মহিলা পঞ্চায়েত প্রতিনিধির স্বামীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ মন্ত্রী রঞ্জিত কুমার দাসের। তিন দিনের বরাক সফরে এসে কড়া বার্তা দিলেন গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। মহিলা পঞ্চায়েত প্রতিনিধির অপব্যবহার নিয়ে ক্ষুব্ধ মন্ত্রী রঞ্জিত কুমার দাস। তিনি জানিয়েছেন, পঞ্চায়েত মহিলা প্রতিনিধির কাজ চালাচ্ছেন তাহাদের স্বামী, এটি বরদাস্ত করা যাবে না। মহিলাদের ক্ষমতায় অপব্যবহার চলছে, মহিলাদেরকে তাহাদের ক্ষমতা থেকে দূরে সরানো হচ্ছে। তাহাদের স্বামী এসে পঞ্চায়েত প্রতিনিধির কার্যালয়ে কাজে লিপ্ত। তিনি আলগাপুর ব্লকে এসে মহিলা পঞ্চায়েত প্রতিনিধির স্বামীদের দেখে ক্ষুব্ধ হন। সঙ্গে সঙ্গে সভা কক্ষ থেকে বের করে দেন তাহাদের স্বামীদেরকে এবং কড়া প্রস্তাব, মহিলা পঞ্চায়েত প্রতিনিধির জায়গায় যদি তাহাদের স্বামী এসে সেই কাজ চালায় তাহলে তাহাদের আইনি আশ্রয় যেতে হবে। মহিলা ক্ষমতার অপব্যবহার বরদাস্ত করা যাবে না। হাইলাকান্দিতে মহিলা পঞ্চায়েত প্রতিনিধির স্বামীদের বিরুদ্ধে কড়া বার্তা দিলেন মন্ত্রী রঞ্জিত কুমার দাস। সঙ্গে তিনি আরও জানিয়েছেন, অসমের কোথাও এরকম দৃশ্য দেখা যায় না, শুধুমাত্র হাইলাকান্দি জেলাতে এরকম দৃশ্য শোনা যায়। অভিযোগ পূর্বে থেকেই ছিল, কিন্তু আমি আজ স্বচক্ষে দেখেছি। এ নিয়ে ক্ষুব্ধ এবং কড়া বার্তা দেন। এর পরবর্তী খবরটি হলো, আগামী নয় ডিসেম্বর আসবে সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা। লাখ লাখ হিতাধিকারী পাবেন নিজ অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা। পুরো রাজ্যে তিন লাখ সত্তর হাজার যোগ্য হিতাধিকারীরা পাবেন প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা নিজ অ্যাকাউন্টে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ট্রান্সফার করবেন প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা। ইহাতে লক্ষ লক্ষ যোগ্য হিতাধিকারীর ব্যাংক অ্যাকাউন্টে যাবে প্রথম কিস্তির টাকা। একইভাবে রাজ্যে তিন লাখ সত্তর হাজার যোগ্য হিতাধিকারীরা পাবেন প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা। আগামী নয় ডিসেম্বর আসবে সরকারি ঘরের প্রথম কিস্তির টাকা। এর পরবর্তী খবরটি হলো, দু হাজার তেরো চৌদ্দ কোর্ট ধরে ভেঞ্চার স্কুলগুলোর প্রদেশীকরণ করা হবে, জানালেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দু হাজার তেরো চৌদ্দ এর ডাইসকোড ধরে ভেঞ্চার স্কুলের প্রদেশীকরণ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। একদিন আগে থেকেই এই প্রতিবাদী আন্দোলন, তবে স্বস্তির নিঃশ্বাস মুখ্যমন্ত্রী দিলেন। দু হাজার তেরো চৌদ্দ ডাইসকোড ধরে ভেঞ্চার স্কুলগুলোর প্রদেশীকরণ করা হবে। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জানিয়েছেন, দু হাজার তেরো চৌদ্দ ডাইসকোড ধরে ভেঞ্চার স্কুলগুলোর প্রদেশীকরণ করা হবে। এর পরবর্তী খবরটি হলো, আজ থেকে স্কুটি দেওয়া শুরু। এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীর চূড়ান্ত পরীক্ষায় যাহারা আশি শতাংশ বা তারও বেশি নম্বর পেয়েছেন তাহাদেরকে বিতরণ করা হবে স্কুটি।
ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কারের অধীনে পঁচিশ বর্ষের এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষায় আশি শতাংশ বা এর অধিক যাহারা নম্বর পেয়েছেন সেই ছাত্রছাত্রীকে দেওয়া হবে স্কুটি। আজ থেকে স্কুটি বিতরণ। এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রী চূড়ান্ত পরীক্ষায় আশি শতাংশ বা তার বেশি পেয়েছেন সেই ছাত্রছাত্রী পেতে চলেছে স্কুটি। পুরো রাজ্যে এগারো হাজার দুশো পঞ্চাশ জন ছাত্রছাত্রীকে দেওয়া হবে স্কুটি। এর মধ্যে ছাত্রীর সংখ্যা ছ হাজার আটশো ষাট জন এবং ছাত্রর সংখ্যা চার হাজার তিনশো নব্বই জন। ডক্টর বাণীকান্ত কাকতি মেধা পুরস্কারের অধীনে পঁচিশ বর্ষের এইচএস অর্থাৎ উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পরীক্ষায় যাহারা আশি শতাংশ বা তার বেশি পেয়েছেন সেই ছাত্রছাত্রী পেতে চলেছেন স্কুটি। তবে যাহারা নিযুত ময়না প্রকল্প লাভ করছেন তাহাদেরকে দেওয়া হবে না স্কুটি। এর পরবর্তী খবরটি হল, অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, বরাকের অনেক মুসলমানরা বিজেপিতে ভোট দেয়, তাই বিজেপি সরকার বরাকের আসনে অগ্রগতি করে। এবারও অনেক মুসলমানরা ভোট দেবেন বলে তিনি মন্তব্য করেন। বরাকের সফরে এসে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একথা জানিয়েছেন, বরাকের তেরোটি বিধানসভা আসনে বিজেপি দল দশটিতে জয় করবে। প্রসঙ্গে তিনি জানিয়েছেন, বরাকের অনেক মুসলমানরাই বিজেপিতে ভোট দেয়, তাই বরাকের অনেক আসনে বিজেপির অগ্রগতি হয়। যদি বরাকের মুসলমানরা বিজেপিতে ভোট না দিত তাহলে এত আসন কোথায় থেকে আসতো? বরাকের মুসলমান ঝাঁপিয়ে বিজেপিতে ভোট দেয়, তাই বিজেপির আসন এগিয়ে যায়, মন্তব্য প্রকাশ করলেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এর পরবর্তী খবরটি হল, ছয় জনগোষ্ঠীর অধিকার লাভ হবে না যতক্ষণ পর্যন্ত রাজ্যে মুখ্যমন্ত্রী পদে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা থাকবেন, এ মন্তব্য প্রকাশ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। প্রসঙ্গে তিনি জানিয়েছেন, সামাজিক মাধ্যমে মুখ্যমন্ত্রী সচেতন নন। রাহুল গান্ধী মহাশয় যতটা সচেতন ছয় জনগোষ্ঠীর অধিকার প্রাপ্তের জন্য ততটা মুখ্যমন্ত্রী সচেতন নন, এমত প্রকাশ করলেন প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ। প্রসঙ্গে তিনি আরও জানিয়েছেন, মুখ্যমন্ত্রী সিরিয়াস উচ্ছেদ অভিযান কোথায় বাগান রয়েছে, নিজের থেকে কি আইন গঠন করা যায়। আরও জানিয়েছেন, জনগণ বুঝতে পেরেছেন জনজাতিরা প্রাপ্ত অধিকার পাবে না, তেমনই ছয় জনগোষ্ঠীর জনজাতিকরণ লাভ হবে না। সঙ্গে তিনি জানিয়েছেন, কংগ্রেস দল জনজাতির চিন্তা রয়েছে। বর্তমান অবস্থায় রাজ্যে রাজতন্ত্র চলছে, রাজার ইচ্ছামতো রাজ্যে কাজ চলছে, এমত প্রকাশ করলেন গৌরব গগৈ। প্রসঙ্গে তিনি আরও জানিয়েছেন, সরকারি কর্মচারী হোক বা কোনো অফিসার হোক, যদি কোনো প্রতিবাদ করে তাহলে তাহার পদ থেকে বঞ্চিত হতে হবে। সরকারি কর্মচারীর প্রতিবাদেও বাধা।
প্রতিবাদের মুহূর্তেই তাকে তাহার পদ থেকে সরানো হচ্ছে। রাজতন্ত্র চলছে রাজ্যে, এমত প্রকাশ করলেন গৌরব গগৈ। এর পরবর্তী খবরটি হল নিউ ইয়র্কে ভয়াবহ অগ্নিকাণ্ড। নিউ ইয়র্কের আলবানির ভাড়া বাড়িতে কিছু ছাত্রছাত্রী থাকতেন, কিন্তু সেই ভাড়া বাড়িতেই অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়। শাহজা রেড্ডি উদুমালা নামের এক ভারতীয় পড়ুয়াও ছিল সেই ভাড়াঘরে। ঘটনার বিবরণে জানা যায়, আলবানির ওই ভাড়া বাড়িতে হঠাৎ করে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়। আগুনের লিলিসিকান মুহূর্তের মধ্যে ছড়িয়ে পড়ে চতুর্দিকে। তবে কিছু সংখ্যক ছাত্রছাত্রী সেই ভয়াবহ অগ্নিকাণ্ডের মধ্যে বের হতে সফল হলেও কিছু সংখ্যক ছাত্রছাত্রী সেই ঘরেই ছিলেন। অনেক চেষ্টার পরেও সেই ছাত্রছাত্রীরা সেই ঘর থেকে বের হতে পারেননি। পরে এ ঘটনার খবর পেয়ে সঙ্গে সঙ্গে আলবানি ফায়ার ডিপার্টমেন্ট এই ঘটনাস্থলে উপস্থিত হন এবং আগুন নিয়ন্ত্রণ আনার চেষ্টা চালান। অনেক চেষ্টার পর সেই আগুন নিয়ন্ত্রণ আনার পর সঙ্গে সঙ্গে ছাত্রছাত্রীর উদ্ধার কাজ শুরু হয়। জখম হওয়া ছাত্রছাত্রীকে তড়িঘড়ি করে সঙ্গে সঙ্গে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়। তবে এর মধ্যে কিছু সংখ্যক ছাত্রছাত্রীর অবস্থা সংকটজনক দেখে উচ্চ চিকিৎসার জন্য অন্য হাসপাতালেও প্রেরণ করা হয়েছিল। সেই সাথে শাহজা রেড্ডি উদুমালাও জড়িত। তবে চিকিৎসারত অবস্থায় ভারতীয় পড়ুয়া শাহজার সেই হাসপাতালেও মৃত্যু হয়। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে সেই এলাকা সহ দেশেও শোকের ছায়া নেমে এসেছে। এ ছিল বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার গুরুত্বপূর্ণ খবর। এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।